আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? চিকেনের পুর ভরা এই লম্বা ক্যাপসিকাম বা শিমলা মরিচ, এটা এত মজার খেতে, তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। চাইলে আপনারা গরম ভাতের সাথে, পোলাও, বিরিয়ানি, খিচুড়ির সাথে খেতে পারবেন, কিংবা খালি খালি এমনি নাস্তা হিসেবেও খেতে পারবেন, সস মেয়োনিজ দিয়ে পরিবেশন করতে পারবেন। অনেক বেশি টেস্টি, ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি আজকের এই সহজ কিন্তু দারুণ মজার রেসিপিটা আপনারা অনেক বেশি উপভোগ করবেন। তো চলুন দেখি তাহলে। সবার প্রথমে আমি এই লম্বা ক্যাপসিকামগুলো এভাবে মাঝখান দিয়ে এক সাইড শুধু ফালি করব। লক্ষ্য করুন, দুই সাইডে কিন্তু আমি কেটে নিচ্ছি না, এক সাইডে এভাবে ফালি করে কেটে নিচ্ছি। তো এখন ভিতরের যে মরিচের দানাগুলো, এগুলো আমি ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে এক একটা করে সবগুলো আমি একইভাবে ফেলে দিলাম। তারপরও ভিতরে যে মরিচের দানা থাকবে, এগুলো ট্যাপে পানি দিয়ে ধুয়ে ফেললে একদম পরিষ্কার হয়ে যাবে। তো সবগুলো শিমলা মরিচ আমি ধুয়ে ফেললাম, আর ধোয়ার পরে এখন একটু পানি ঝরতে রেখে দিচ্ছি। এই ফাঁকে আমি পুরটা তৈরি করে নিচ্ছি। প্যানে আমি 2 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি, ছোট পেঁয়াজ কুচি দিলাম হাফ কাপ। তো আমি পেঁয়াজটা হালকা ভাজি করে নিচ্ছি, সফট হয়ে এসেছে। এই পর্যায়ে রসুন কুচি দিয়ে দিলাম 1 টেবিল চামচ আর 1 চা চামচ গ্রেট করা আদা কুচি দিয়ে এগুলো আমি ভাজি করে নিচ্ছি। তো সব কিছু হালকা ভাজি হয়ে গিয়েছে। এখন চিকেন একদম ছোট করে কেটে চেপে চেপে ভরে নিয়েছি। মেজারমেন্ট কাপের 1 কাপ আমি দিয়ে দিলাম, নেড়ে নিচ্ছি আর লবণ দিয়ে দিলাম আন্দাজ মতো। এখন চিকেনের আন্দাজে লবণ দিয়েছি, কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি 1 চা চামচ। ভাজি করে নিচ্ছি। চিকেনের কাঁচা ভাবটা চলে যাওয়ার জন্য সাদা কালার হয়ে আসছে। এই পর্যায়ে এখানে ম্যাশ করা সিদ্ধ আলু দিয়ে দিয়েছি প্রায় 1.5 কাপ, 1.5 কাপ। তো সব কিছু আমি মিক্স করতে করতেই দিচ্ছি। চাট মশলা দিয়ে দিলাম 2 চা চামচ, আর গরম মশলা গুঁড়া দিয়েছি 1 চা চামচ, লেবুর রস 1 টেবিল চামচ, পেঁয়াজ কুলি কুচি দিয়ে দিলাম খানিকটা, চাইলে ধনেপাতা কুচিও দিতে পারেন। তো আমি ম্যাশার দিয়ে ম্যাশ করতে থাকবো কিছুক্ষণ পর পর, আবার স্পাটুলা দিয়েও নেড়ে নেড়ে দিচ্ছি। প্রথমে চিকেনের আন্দাজে লবণ দিয়েছিলাম, এখন আলুর আন্দাজে লবণ দিলাম আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি 1 চা চামচ। আবার স্পাটুলা দিয়ে অনবরত নেড়ে নেড়ে ভাজা ভাজা করছি, আর কিছুক্ষণ পর পর তো ম্যাশার দিয়েও ম্যাশ করে নিয়েছি। দেখুন পুরা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন কিছুটা ঠান্ডা হতে থাক। ঠান্ডা হওয়ার পরে আমরা পুর ভরে নিচ্ছি। দেখুন পানি ঝরে গিয়েছে শিমলা মরিচে।
এখন পুর ভরে দিচ্ছি। পুরটা ভরা একদমই সহজ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। প্রথমে সবগুলো মরিচের আমি পুর ভরে নিব। তো আপনারা দেখতে থাকুন, সেই ফাঁকে বলি সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে। তো দেখুন, কথা বলতে বলতে আমি কিন্তু সবগুলোই ভরে নিয়ে নিচ্ছি। সবগুলো শিমলা মরিচ ভরা হয়ে গেল। এখন আমি ফ্রাই করব। আর ফ্রাই করাটা একদম সহজ। প্রথমে আমি সামান্য তেল দিয়ে দিলাম, তেলটা মোটামুটি গরম করে নিয়েছি। এখন এখানে সেই পুর ভরা লম্বা ক্যাপসিকামগুলো আমি বিছিয়ে দিচ্ছি। মরিচ ভাজার সময় আগুনের আঁচ মিডিয়াম রেখেছি, মিডিয়াম আঁচে ফ্রাই করতে হবে। কিছুক্ষণ পর পর আমি উল্টে দিয়েছি, আর খুব বেশি সময় ধরে ভাজার দরকার নেই, অতিরিক্ত ভাজলে ভালো লাগবে না। আমরা জানি ক্যাপসিকাম কিছুটা কচকচে ভাব থাকলেই কিন্তু খেতে বেশি টেস্টি লাগে। তো উল্টে পাল্টে ভাজি করে নিলেই হলো। আর ভিতরের পুরটা তো পুরোপুরি ভাজি করা, এখানে কাঁচা কিছুই নেই। তো এই তো গরম গরম পরিবেশন করছি। আপনারা snacks হিসেবেও খেতে পারেন কিংবা ভাত, খিচুড়ি, পোলাও, বিরিয়ানির সাথেও খেতে অনেক মজা। তৈরি করে ফিডব্যাকটা আমাকে জানাবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। আশা করছি নতুন রকমের এবং ভিন্ন রকমের একটা স্বাদ পাওয়া যায় এই রেসিপিটাতে। তো পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।